ছোটোবেলায় বৌমাছি খেলতাম, একটা ছি দিতাম, ছিটা ছিল ওই বাড়ি গেছিলাম, কই মাছ খাইছিলাম, কই মাছের তেলে পেট ব্যথা করে, এইভাবে করে ছোটোবেলায় একটা বৌমাছির ছিটা দিতাম। তাই যাই হোক, আজকে একটা কই মাছ নিয়ে আসছি। কই মাছের কাটার ডগটা তো দেখছেন, এটা আমার ছোট মেয়ে কাটছে, মনে কিছু নিয়েন না। আর যেহেতু এটা দিয়ে একটা ভর্তা রেসিপি করব, তার জন্য আর অত হাইফাই করে কাটলাম না। আর এই তো দেখেন যে কই মাছটা এখন আমি হলুদ আর লবণ মেখে নিচ্ছি। আর কই মাছটা হলুদ আর লবণ না মাখলে আসলে একটা গন্ধ ভাব আসবে, মানে ধুইছে ভালো করে তারপরও। আর এই তো কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ কুচি, লবণ, তাই তো দিয়ে সব কিছু মিলে আজকের একটা ভর্তা রেসিপি। কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে রেসিপিটা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, পুরো বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আমার বন্ধুদের সাথে আজকে একটা ভর্তা রেসিপি শেয়ার করতেছি। আসলে ভর্তাটা হয়তো আমি খাইছি, আপনারা দেখছেন, দেখে বলবেন যে কেমন হয়েছে। হ্যাঁ, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। এই তো আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো আসলে অনতবরণ নেড়েচেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আর কাঁচামরিচগুলো যদি যত ভালো করে ভেজে নেবেন তত ঝালটা কম আসবে। আর একটু কাঁচা কাঁচা থাকলে দেখছে ঝালটা বেশি লাগে। আর এই তো আমি এক কড়াইতে মানে মাছও ভেজে নিলাম এক সাইড দিয়ে, আর এক সাইড দিয়ে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এগুলো আবার ভেজে নিতে আছি। এখন আমার কাঁচা মরিচটা ভাজা শেষ। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা অনতবরণ নেড়ে চেড়ে এখন একটু ভেজে নিব। আর পেঁয়াজটা যত বাদামি করতে পারবেন ততই বেশ টেস্টটা ভালো আসবে। হয়তো আজকে আমি বাদামি করলাম না, হাতে খুব সময় কম ছিল তার জন্য। আর এই তো ধনিয়া পাতা ভেজে নিলাম। ধনিয়া পাতাটা একটু ভেজে নিলে ভালো হয়, যেমন কাঁচা গন্ধটা থাকে না তার জন্য। আর যে কাঁচা গন্ধটা পছন্দ করেন সে কাঁচা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই তো আমার ভাজা হয়ে গেছে, সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি শিলপাটাতে চলে যাব। শিলপাটাতে আমি আজকের এই ভর্তাটা বানাবো। আর আমি সব সময় যারা আমার নিয়মিতভাবে ভিডিও দেখেন তারা কিন্তু দেখেন আমি ভর্তার কোনো রেসিপি করলে ভর্তাটা আমি শিলপাটাতে বাটি, আমি কিন্তু ব্লেন্ডার মেশিনে বা ব্লেন্ডার জারে আমি করলাম ব্লেন্ড করে নেই না, আমার কাছে ভালো লাগে না। আমার কাছে শিলপাটার ভর্তাটাই ভালো লাগে। আর শিলপাটার ভর্তাটা ভালো লাগার কারণ হচ্ছে কি জানেন, যে শিলপাটাটা কিন্তু আমার শাশুড়ির আমলের। আর আমার শাশুড়ি এই শিলপাটাতে মরিচ হলুদ বাটছে। আর আজকে আমি ভর্তা বাটি, তার জন্য কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। কেলগা আমার শাশুড়ির হাতের শিল্পাটা। আর আজকে যদি আমার শাশুড়ির হাতের শিল্পাটা না হইতো, হয়তো শাশুড়ির নামটাও লইতাম না, কারণ হচ্ছে ভুলে যেতাম। আমার শাশুড়ির অনেক কিছু স্মৃতিগুলো আমার হাতে আছে, তাই এগুলা দেখে দেখে আমি আমার শাশুড়িকে স্মরণ করি। আর এই তো মাছটা একটু বেছে নিতে হবে, বেছে নিলে ভালো হবে, বাটতে একটু সুবিধা হবে। কাঁটাগুলো ফেলে দিলে, কাঁটাগুলো ফেলে যদি আমি ভর্তাটা করি তাহলে ভয় থাকবে না, মানে কাঁটা গলায় বাজার। আসলে কাঁটা যদি গলায় বাজে তাহলে তো ভীষণ কষ্ট, তো বোঝেনি, আর তো বলার কিছুই নেই। এখন এই তো মাছগুলো বেছে নিলাম, এখন বেছে এখন শিলপাটায় বাটতেছি। একদম আমার কাছে ভর্তা, যে কোনো ভর্তা মিহিন করে না বাটা হলে আমার কাছে বেশ ভালো লাগে না, মিহিন করে বাটা হলে আমার কাছে বেশ ভালো লাগে। আর আমি চেষ্টা করি যে ভর্তা, যে কোনো ভর্তা বানালে আমি মিহিন করার জন্য, মানে মিহিন কি বুঝছেন, মানে নিমিষ করার জন্য। যাই হোক, আমি মিহিন বলেছি। তা এই তো মিশ করার জন্য, আর যত মিহিন হবে ততই বেশ ভালোই লাগবে। এখন ধনিয়া পাতাগুলো আমি বেটে নিচ্ছি। এই যে দেখেন ধনিয়া পাতাগুলো এত মানে মিহিন করে বেটে নিচ্ছি। সব কিছু মিক্স করে এখন সুন্দর করে মশলা দিলে বেটে নিচ্ছি। আর এই ভর্তাটা খেতে এতটা টেস্ট লাগে, আমার বন্ধুরা হয়তো আমার ভিডিওতে দেখছেন, আপনারা একবার হলেও ট্রাই করবেন কই মাছের ভর্তা বানানোর। কই মাছের ভর্তাটা বেশ অনেক মজা লাগে। আর এই পেঁয়াজটা আরেকটু বাদামি করলে আরও বেশ ভালো লাগতো, তাই আমি বেশি বাদামি করতে নেই। আর লবণটা তো স্বাদ মতো দিবেনই, কারণ হচ্ছে লবণ যদি স্বাদ মতো না হয় তাহলে ভর্তার কোনো মজাই আসবে না। যেই কোনো ভর্তাতে ঝাল, যেই কোনো ভর্তাতে মরিচ লবণটা একটু দেখে শুনে বুঝে শুনে দিবেন, দেখবেন যে ভর্তার যে কত স্বাদ আর কত মজা, যা বলার মতন না। আর আমি মাঝে মাঝে এরকম যে কোনো একটা ভর্তার আর রেসিপি বানাই, আমার কাছে বেশ ভালো লাগে। আর আমি ভর্তা অনেক পছন্দ করি, বিশেষ করে চিংড়ি মাছের ভর্তা হলে তো কথাই নাই। এই তো আমার ভর্তাটা করা হয়ে গেছে। তা সব যারা যারা আমার ভিডিওটা দেখছেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।